ভালো থাকতে চাইলে পাঁচটি জিনিস ত্যাগ করতে শেখো। নাম্বার এক, অনেক বেশি ভাবা। নাম্বার দুই, নিজেকে অন্যের সাথে তুলনা করা। নাম্বার তিন, সবাইকে খুশি করা। নাম্বার চার, অন্যের ওপর বেশি আশা করা। নাম্বার পাঁচ, নিজের অতীত নিয়ে চিন্তা করা। সেই সুখ ত্যাগ করা উচিত যা তুমি অপরকে দুঃখ দিয়ে পেয়েছ, কারণ কাউকে দুঃখ দিয়ে নিজের সুখ ভোগ করার অর্থই হল ভবিষ্যতে নিজের দুঃখের ক্ষেত্র রচনা করা। সম্পর্কে জেদ এলে দুজনেই জিতে যায়, হেরে যায় শুধু সম্পর্কটা। যে ঠকাবে সেও একদিন ঠকবে। তর্ক যদি করতেই হয় কোনো জ্ঞানীর সাথে করো, জিততে না পারলেও কিছু শিখতে পারবে। মূর্খের সাথে তর্ক করার অর্থ নিজেকে মূর্খ প্রমাণিত করা। বিশ্বাস করো আর নাই করো, এটাই সত্যি। যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অবদানকে ভুলে যাবে। যে প্রাচুর্য কুপথে টানে, দারিদ্রতা তার চেয়ে হাজার গুণ উত্তম। একটা মানুষ তখনই আঘাত করে যখন সে বুঝে যায় আপনি তার প্রতি দুর্বল। মিথ্যা বললে হয় পাপ, সত্য বললে শত্রুর আবির্ভাব। চুপ থাকলে মানসিক চাপ, জীবন যেন একটা অভিশাপ। যদি তুমি তোমার ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারো, তাহলে তোমার ব্যর্থতাই হলো তোমার সফলতা। হারতে শিখে নিজেকে অনেক বড় ভেবো না, মনে রেখো কেউ কেউ উড়তেও জানে। কঠোর হওয়া ভালো, কিন্তু মাঝে মধ্যে সিদ্ধান্ত বদলানো উচিত, পরিস্থিতি এবং পরিণতির কথা মাথায় রেখে। জীবনের কাছে শিখেছি, নিজেই নিজেকে খুশি রাখো এবং অপরকে দুঃখ ও আঘাত দেওয়া থেকে বিরত থাকো। কিছু ঝগড়া সম্পর্কে আনে আলো, কিছু ঝগড়া হওয়া বোধহয় ভালো। আয়নার সামনে দাঁড়িয়ে চিৎকার করে একবার বলো, আমি সেরা। সত্যি বলছি, এক পরম তৃপ্তি উপভোগ করবে। নিজেকে কখনো দুর্বল ভেবো না, তোমার মধ্যেও হয়তো এমন কিছু আছে যা সুপ্ত, আর নিজেকে এটা খুঁজে বের করতে হবে। জীবনে পারফেক্ট কেউ হয় না, সবাই যে যার নিজের মতন। অযথা কারোর মনের মতন হওয়ার চেষ্টা করা উচিত নয়। আমরা ভালোবাসার কমতি রাখি না বলেই বেইমানগুলো মন ভাঙার সুযোগ পায়। অসাধারণ নয়, সাধারণ হয়ে থাকতে পারাটাই অসাধারণ একটা গুণ। জীবনের শেষ বলে কিছু হয় না। আমরা যেটাকে বা যেই পরিস্থিতিকে শেষ বলে ভেবে নেই, সেটাই নতুন করে এক অধ্যায়ের সূচনা ঘটায়।
একটা মানুষের মন ছোঁয়ার আগে তার দুঃখগুলো অনুভূতি দিয়ে ছুঁয়ে দেখো, তবে তাকে ছেড়ে যাওয়ার কথা কখনোই তোমার মনে আসবে না। সব কিছুর সাথে আপোষ করা যায়, কিন্তু প্রশ্ন যখন নিজের আত্মসম্মানের, তখন আর আপোষ করা যায় না। অর্থ উপার্জনের জন্য শিক্ষিত হতে হয় না, শিক্ষিত হতে হয় নিজের ব্যক্তিত্ব অর্জনের জন্য। সত্যি এটাই যে জীবনে আমরা যা চাই তা সহজে পাই না, আবার সত্যি এটাও যে আমরা সেটাই চাই যা সহজে পাওয়া যায় না। মেয়েরা ছেলেদের একটা জিনিস দেখে ভালোবাসে, তা হলো তার সততা। ছেলেটা সৎ হলে মেয়েটা তাকে ভালোবাসতে বাধ্য হয়, এবং সে যদি তাকে মন খারাপের সময় হাসাতে পারে তাহলে তো কোনো কথাই নেই। আবার এটাও জেনে রাখবেন, মেয়েরা বিয়ের ক্ষেত্রে সব কিছুর থেকে ছেলের সচ্ছল ভবিষ্যৎকে বেশি প্রাধান্য দেয়। বাবা মায়ের যেসব কথা আমাদের শুনতে বিরক্ত লাগে, সে সব কথার মধ্যে কোনো না কোনো শিক্ষা অবশ্যই লুকিয়ে থাকে। তোমার মন খারাপ যদি কারো হৃদয় স্পর্শ করতে না পারে, তাহলে হাসতে শেখো। যে শুধু নিজের ভালো চায় সে কুজন, যে আপনজনদের ভালো চায় সে সুজন, আর যে সবার ভালো চায় তিনি মহাজন। ছোট ছোট কথা মনে নেওয়ার কারণে বড় বড় সম্পর্ক ভেঙে যায়। ভেবেচিন্তে রাগ করো, কারণ বর্তমানে রাগ ভাঙানোর আর ভুল করে ক্ষমা চাওয়ার রেওয়াজ প্রায় শেষ হয়ে গেছে। সব ঠিক হয়ে যাবে এটা ভেবে অপেক্ষা করে থাকলে তুমি অপেক্ষাই করতে থাকবে। তাই সাহস করে ওঠো, অপেক্ষা না করে সব কিছু নিজেই ঠিক করো। হেসে ছবি আর কেঁদে ঘুম খুব ভালো হয়। চাইলেই সব অনুভূতি প্রকাশ করা যায় না, চাইলেই সব পরিণতি মনের মতন হয় না। জীবনে যা পেয়েছো তা হজম করতে শেখো, কারণ খাবার হজম না হলে রোগ বাড়ে, পয়সা হজম না হলে শৌখিনতা বাড়ে, কথা হজম না হলে কথা বা তর্ক বাড়ে, প্রশংসা হজম না হলে অহংকার বাড়ে, নিন্দা হজম না হলে শত্রুতা বাড়ে, গোপনীয়তা হজম না হলে সংকট বাড়ে, সুখ হজম না হলে পাপ বাড়ে, দুঃখ হজম না হলে হতাশা বাড়ে। সব মেধাবীকে জিততে দেখিনি, কিন্তু কোনো পরিশ্রমীকে হারতে দেখিনি। যে পেয়েছে তাকে নয়, যে হারিয়েছে তাকে জিজ্ঞাসা করো সম্মান কী জিনিস। কেউ এতটা ধনী নয় যে সে তার গতকালকে কিনতে পারবে, আর কেউ এতটাও গরিব নয় যে সে তার আগামীকালকে বদলাতে পারবে না।
মানছি আয়নার মূল্য হীরের থেকে অনেক কম, কিন্তু হিরে পড়ার পর সবাই আয়নার খোঁজ করে সর্বপ্রথম। এবার আসুন অদ্ভুত কিছু লেখা জেনে নিই। চুল কাটার একটা সেলুনের সাইনবোর্ডে অদ্ভুত এক লেখা দেখলাম, আমরা মনের বোঝা হয়তো নয়, কিন্তু মাথার বোঝা অবশ্যই হালকা করি। একটা লাইটের দোকানে একবার দেখেছিলাম সাইনবোর্ডে লেখা রয়েছে, আপনার বুদ্ধির বাতি জ্বলুক বা নাই জ্বলুক, কিন্তু আমাদের বাল্ব অবশ্যই জ্বলবে। রাস্তার ধারে একটা চায়ের দোকানের সাইনবোর্ডে একটি নজর কাড়ার মতন লেখা ছিল, আমি অতি সাধারণ হতে পারি, কিন্তু আমার চা একেবারে স্পেশাল। একটা ছোট রেস্টুরেন্ট তো সবাইকে ছাপিয়ে গিয়েছিল লেখায়, আমরা গ্যারান্টি দিতে পারি যে এখানে ঘরের মতন খাবার পাবেন না, তাই নির্দ্বিধায় ঢুকে পড়ুন। ইলেকট্রনিকের দোকানে দার্শনিকের মতো স্লোগান লেখা ছিল সাইনবোর্ডে, আপনার যদি কোনো ফ্যান না থাকে তো আমাদের কাছ থেকে এসে নিয়ে যান। এক ফুচকাওয়ালা তার ঠেলার সামনে লিখে রেখেছিল, আমাদের ফুচকা খাওয়ার জন্য হৃদয় বড় হওয়ার থেকে হাঁ বড় হওয়াটা বেশি জরুরি। ঘড়ির দোকানি বা কম কিসে? একটি দোকান লিখেছিল, সময়কে কাবুতে রাখুন, দেওয়ালে টাঙিয়ে অথবা কবজিতে বেঁধে। এক জ্যোতিষী ছিল, সে এই বিষয়ে একটু এগিয়ে। তার সাইনবোর্ডে লেখা ছিল, মাত্র একশো টাকা দিয়ে জীবনের পরবর্তী এপিসোডগুলো দেখে নিন। এক তেল কোম্পানিও পিছিয়ে ছিল না, তারা সাইনবোর্ডে লিখে দেয়, অযথা অন্যকে তেল মেরে হয়রান হবেন না, নিজের মাথায় তেল লাগান, ফল নিশ্চিত পাবেন। এক ফলওয়ালা বাদ থাকে কেন, সেও একটি সাইনবোর্ডে ঝুলিয়ে দিল, আর তাতে লেখা ছিল, আপনি শুধু কর্ম করুন, ফল আমি দেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।